Babar Bari Ei Grame, ও মা শ্বশুর বাড়ি ও, তবে tomar bari koi go nari? tomar bari কই? Babar Bari Ei Grame, শ্বশুর বাড়ি ওই, Babar Bari Ei Grame, শ্বশুর বাড়ি ওই, তবে tomar bari koi go nari, tomar bari কই? তবে tomar bari koi go nari, tomar bari কই? শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। শিশুকালার শৈশব কাটে বাবার আশ্রয়ে, যৌবন কাটে স্বামীর ঘরে শ্বশুরালয়ে। দেখি বৃদ্ধা বসে আশ্রয় নয়, দেখি বৃদ্ধা বয়সে আশ্রয় নয়, ছেলের কাছে রই। শিশুকাল শৈশবকাল কেটে গেল পিতামাতার আশ্রয়ে, যৌবনে পা দিতে না দিতে স্বামীর আশ্রয়ে। ওই স্বামী যেদিন আমাকে ছেড়ে ইহলোক ছেড়ে পরলোক গমন করলেন, সেদিন আমি চলে যাব কোথায়? ছেলে অথবা মেয়ের আশ্রয়। নকুল বিশ্বাস বললেন, তাহলে তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? জন্ম ধরে ভাত রাঁধিলি পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলি ওমা পরের বাড়িতে। জন্ম ধরে ভাত রাঁধিলাম পরের হাড়িতে, আপন ভেবে বাস করিলাম আমি পরের বাড়িতে। যেমন পরের ঘরে বেঁধে বাসা, ওই যেমন পরের ঘরে বেঁধে বাসা, বাস করে চড়ুই। চড়ুই পাখির নিজের কোনো বাসা থাকে না। সে যেমন অন্যের বাসায় বাসা বেঁধে মনে করে যে আমি বিশাল বড় একজন শিল্পী, আমি বিশাল বড় অট্টালিকা বেঁধেছি, এটা একমাত্র একান্ত আমার নিজের, আমার একেবারে একান্তই আমার। এই যে কথাটা চড়ুই পাখি ভাবে, দিন শেষে দেখা যায় তার ভাবনাটা অতি বড় ভুল। ঠিক তেমনই আমরা নারীদের ক্ষেত্রেও সেইটাই ঘটে থাকে। যে বাড়িটাকে নিজের বলে আঁকড়ে ধরতে চাই, ওমা দিন শেষে দেখা যায় সেটা আর আমার থাকে না। তাই একবারও ভাবি না যে এইসব আমার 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 আমার, আমি কার? আমি কখনো কারো হতে পেরেছি না কখনো পারবো? তাই তো মহাজন বললেন, তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তবে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই?
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। এখানে আমার মায়েদেরকে অর্থাৎ আমাদের যদি কেউ জিজ্ঞাসা করে, ও মা তোমার বাড়ি কই? আমি বলবো আমার বাড়ি নাই। কেন নাই? আমার বাবার বাড়ি এই, শ্বশুর বাড়ি ওই দেখা যায়, আমার তো বাড়ি রইল না। বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবশেষে ছেলে মেয়ের বাড়ি, তাই নিজের বলতে কিছুই নাই। এখানে একটু আসতে ভাই, এখানে অনেক বাবারা আছেন, আমার দাদারা আছেন। তা আমার বাবাদের যদি জিজ্ঞাসা করি, বাবা আপনাদের নিজের বাড়ি আছে? আমার বাবারা কি বলবে? বাবা কি বলবেন? আছে বলবে? কারো বাড়ি নেই? কেন নেই? কেন নেই? আপনাদের তো বাড়ি থাকা উচিত, থাকা উচিত না মা? হ্যাঁ, বাবার ঘর ছেড়ে তো আর শ্বশুর ঘরে গিয়ে থাকতে হয় না আমার বাবাদের, হয় হয় না। বিশাল অর্থ উপার্জন করছেন, সারা জনম কষ্ট করছেন, সেই অর্থের বিনিময়ে বিরাট বড় অট্টালিকা তৈরি করলেন, কিন্তু সেই বাড়িটা আপনার নয়। কেন বলছেন আপনার নয়? কেন হবে না? হওয়া তো উচিত। কিন্তু আমার বাবা বলে নাই, আমাদের বাড়ি নাই, সব ভাড়া বাড়ি। কথাটা সঠিক কথা। হ্যাঁ, ভাড়া বাড়ি তো অবশ্যই। আমরা দুদিনের ভাড়াটি এসেছি ভাড়া খাটতে, তাই না? ভাড়া খাটা হয়ে গেলে আবার যে যার থেকে যেখান থেকে এসেছি সেখানে চলে যাব। তাই গৌর হরিবল। তো কি বলছেন নকুল বিশ্বাস মহাশয় তার এই গানের ভাষায় উত্তরটা দিয়েছেন। বাবার বাড়ি এই গ্রামে, শ্বশুর বাড়ি ওই, তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই? তিনি কিন্তু বলেননি তোমার বাড়ি কই গো মা, তোমার বাড়ি কই। বলেছেন? বলেছে তোমার বাড়ি কই গো নারী, তোমার বাড়ি কই। এই নারী কথার অর্থ কি? আমরা শাস্ত্রে একটু পড়লে, বিশ্লেষণ করলে দেখতে পাই, পুরুষ একজনই আছে, আমার অনাদিরাদি গোবিন্দ। তিনি হলেন মহাপুরুষ, পরম পুরুষ, আদি পুরুষ। আর এই যে আমরা সকলে বসে আছি নারী পুরুষ, আমরা এই জন্মে নারী যারা আছি তারা পরজন্মে পুরুষ হতে পারি, আর যারা পুরুষ তারা পরজন্মে নারী হতে পারে না। আত্মা অবিনশ্বর, আত্মার কোনো মরণ নাই। এই আত্মা জীর্ণ কাপড় ছেড়ে যেমন নতুন কাপড় পরিধান করে, ঠিক তেমনভাবে এই দেহটা পাল্টে আবার অন্য দেহ ধারণ করে এই পৃথিবীতে আসতে পারে। এটা আমার কথা নয়, শাস্ত্রের কথা। তাই আমরা সকলে কি প্রকৃতি অর্থাৎ নারী, আমরা সকলেই নারী। তাই আমাদের নিজেদের কোনো বাড়ি থাকে না।
কারোরই কোনো বাড়ি নেই। তাই নকুল বিশ্বাস কি বললেন? নকুল কয় নিজের ঠিকানা চিনলি না ভবে, মহাকালের পাল কি যেন আমাদের এসে পড়ে কবে। তাই গৌর হরি বল হরি বল হরি বল। নকুলে কয় নিজের ঠিকানা চিনলাম না ভবে, মহাকালের পাল কি যেন এসে পড়ে কবে। সেদিন বুঝতে পারবে তুমি আমি, সেদিন বুঝতে পারবে তুমি আমি, এ দেশের কেউ নয়, এই দেশের আমরা কেহ নই। তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi? Babar Bari Ei Grame, শ্বশুর বাড়ি ওই, বলি Babar Bari Ei Grame, শ্বশুর বাড়ি ওই। তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi? তবে tomar bari koi go nari, tomar bari koi?